اللهم إني أسألك علما نافعا.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল কায়িনাতি ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ওয়া ঈমানিন ইলা ইয়াউমিদ্দিন। আলহামদুলিল্লাহ, ইসলামিক স্টাডিস ফর সিস্টারস ILMAN NAFIYA কর্তৃক আয়োজিত আমাদের বেসিক থিংস অফ ইসলাম আয়োজনটির আজকে অষ্টম সেশন, সেশন 8। আজকে আমরা আলোচনা করব কেয়ামত সম্পর্কে আমাদের আকীদা কি হবে। গত সপ্তাহে আমরা আলোচনা করেছি পরকাল, পরকালের অনেকগুলো ধাপ ছিল। আমরা আজকে আলোচনা করব কেয়ামত। কেয়ামত সম্পর্কে আমাদের আকীদা আসলে কেমনটা হবে। আমি আসলে প্রযুক্তিটা একটু কম বুঝি, এরপর আমাকে যদি আপনারা কেউ একটু লিখে দিতেন যে গত দার্সে আমরা কবরের নানা ধাপ সমূহে আলোচনা করেছি, সরি পরকালের নানা ধাপ সমূহে আলোচনা করেছি, পরকালের সূচনা নিয়ে আলোচনা করেছি, পরকালের সমাপ্তি নিয়ে আমরা আলোচনা করেছি। কেউ কি আমাকে একটু লিখে দিবেন যে পরকালের সূচনাটা কোন, মানে গেট অফ আখেরা কোনটা, বা পরকালের সূচনা কোত্থেকে শুরু হবে, এটা কি কেউ একটু আনসার, একটু জবাব দিবেন?
জি, আনমিউট করে বলতে পারেন, যে কোনো একজন আনমিউট করে বলতে পারেন।
মৃত্যুর সময় থেকে, মৃত্যুর সময় থেকে।
আর কেউ? পরকালের প্রথম ধাপ কোনটি?
এর প্রথম ধাপ কবর, বারজাখ জীবন।
পরকালের প্রথম, জি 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 প্রথম ধাপ হলো কবর। জাযাকাল্লাহ খায়ের। তাহলে আমরা আজকে আমাদের আলোচনায় ফিরে যাচ্ছি। আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ তাআলা কিয়ামত সম্পর্কে আমাদের আকীদা কি হবে এই বিষয়টি নিয়ে। কিয়ামত, পৃথিবীতে সবকিছু নিয়ে বিতর্ক থাকলেও কিয়ামত হবে এবং কিয়ামত অবশ্যই আসবে, এটি নিয়ে আমাদের আসলে বিতর্কের সংখ্যাটা খুব কম। কোরআন এবং হাদিস থেকে এই কথাটা বারবারই প্রমাণিত হয়েছে, কুল্লু মান আলাইহা ফান, পৃথিবী একদিন ধ্বংস হবে। এই পৃথিবীকে ধ্বংসের হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না। পৃথিবী একদিন ধ্বংস হবে এবং এটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়ে গেছেন। যা কিছু আমরা দেখছি পৃথিবীতে জীবজন্তু, পাহাড় পর্বত কোনো কিছু থাকবে না, সবকিছু আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন। মানুষ জাতিকে ধ্বংস করবেন, জিন জাতিকে ধ্বংস করবেন। সবকিছুর পরে রব্বুল আলামিন আবারও নতুন করে আমাদেরকে সৃষ্টি করবেন, সেটা ভিন্ন কথা, কিন্তু সবকিছু একদিন ধ্বংস হবে।
কিয়ামত সংগঠিত হবে এটা কোরআন এবং হাদিস থেকে অকাট্যভাবে প্রমাণিত। সুতরাং যারা ইমানদার হিসেবে নিজেদেরকে দাবি করছি, যারা মুমিন হিসেবে দাবি করছি, আমাদের প্রত্যেককে কিয়ামতের উপরে বিশ্বাস রাখতে হবে। বিশেষ করে সূরা মুমিনের মধ্যে আল্লাহ তাআলা কিয়ামতের উপর ঈমান আনার কথা বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না সাআতা লাআতিয়াতুন লা রাইবা ফিহা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন। সূরা মুমিন আয়াত নম্বর 59। ইন্না সাআতা লাআতিয়াতুন লা রাইবা ফিহা, নিশ্চয়ই কিয়ামত আসবে। ইন্না নিশ্চয়ই, সাআতা কিয়ামত, লাআতিয়াতুন অবশ্যই অবশ্যই কিয়ামত আসবে, লা রাইবা ফিহা এবং এতে কোনো সন্দেহ নাই, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন, অথচ অধিকাংশ মানুষই মনে করছে না, বিশ্বাস করছে না। মানে আমাদের এই বিশ্বাসের দুইটা ব্যাখ্যা, একটা হলো যে আমরা আমাদের জীবনের বোধ থেকে এটা আমাদের কাছে বিশ্বাস হচ্ছে না যে কিয়ামত আসবে। আমরা মনে করছি যে জীবন যেভাবে চলছে, ওই যে একটি কথা আছে না যে খাও দাও ফুর্তি করো, একটা কথা তো আছে যে দুনিয়াটা মস্ত বড়, একটা আলাদা ব্যাখ্যা আছে। আসলে মুমিন যে ব্যক্তি সে এই কথার উপর বিশ্বাস করবে যে কিয়ামত হবে এবং এতে কোনো সন্দেহ নেই, কিয়ামত অবশ্যই আসবে। এখন একটা বিষয় আমরা বুঝতে পারলাম যে কিয়ামত সংঘটিত হবে, এটা নির্ধারিত। কিন্তু আল্লাহ তাআলা বিশেষ হিকমতে এই কিয়ামত কবে হবে, মাতা সা, কিয়ামত কবে, এটা তিনি কাউকে জানতে দেননি, এমনকি পৃথিবীর কোনো নবী রাসূলদেরকেও আল্লাহ তাআলা টাইমিংটা জানাননি। একমাত্র আল্লাহ তাআলার কাছে রয়েছে এটার জ্ঞান, সঠিক সময়টা কখন এটা আল্লাহ তাআলা জানেন। কোরআন আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে এটা পৃথিবীর কোন আবহাওয়াবিদ, পৃথিবীর কোন ভূগোলবিদ কেউ জানে না। ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআ, একমাত্র আল্লাহ তাআলাই জানেন কিয়ামত কবে হবে। আরেকটা আয়াতের মধ্যে আমরা দেখি ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, হে রাসূল লোকেরা আপনাকে জিজ্ঞেস করে, ইয়াসআলুনাকা আপনাকে প্রশ্ন করে, আনিস সাআতি কিয়ামত সম্পর্কে, আইয়ানা মুরসাহা এটা কখন আসবে, কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, আপনি তাদেরকে বলুন কিয়ামত কখন হবে এটা একমাত্র জানেন যিনি, তিনি আমার রব, আমার রবে একমাত্র জানেন। তাহলে আমরা দুইটা বিষয় এখান থেকে বুঝতে পারলাম। সরি, একটা হলো কিয়ামত হবে, এটা কনফার্ম, এবং সেই কিয়ামতের উপর আমাদেরকে ঈমান আনতে হবে। কিয়ামত নিশ্চয়, ইন্না সাআতা লাআতিয়াতুন, কিয়ামত অবশ্যই আসবে, লা রাইবা ফিহা, এবং এর মধ্যে কোনো সন্দেহ নেই কিয়ামত আসবে। দুই নম্বর বিষয়টা হলো কিয়ামত হবে এটা জানলাম, কিন্তু কবে এটা একমাত্র আল্লাহ তাআলা জানেন, আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানেন না।
এবার আমরা কিয়ামতের কিছু আলামত দেখি। আলামাতুস সাআ, কিয়ামতের আলামত, যে আলামতগুলির উপরে আমাদেরকে ঈমান আনতে হবে, ঈমান রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। আলামাতুস সাআ, কিয়ামত কখন হবে এটা যদিও জানা নেই, কিন্তু কিয়ামত আসার আগে কিছু আলামত আমরা দেখতে পাব। এই আলামতগুলো আল্লাহ তাআলা পৃথিবীতে দিয়েছেন। এই আলামতগুলির মধ্যে কিছু আলামত আছে ছোট, কিছু আলামত আছে বড়। এটাকে বলা হয় আলামতে সগীরা, আলামতে কাবীরা, আলামতে সাগায়ের ও আলামতুল কাবায়ের। কিয়ামতের ছোট আলামত কিছু আছে, বড় আলামত কিছু আছে। একরকম বলা যায় কিয়ামতের সমস্ত বড় আলামতগুলো ইতিমধ্যে বাস্তবায়িত হয়ে গিয়েছে। কিয়ামতের সবচেয়ে বড় আলামত হলো আখেরে নবীর আগমন হওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীতে আগমন করবেন, এটা হলো কিয়ামতের এক নাম্বার সবচেয়ে বড় আলামত। কেন? যে নবীজির মাধ্যমে আল্লাহ তাআলা নবী এবং রসুল প্রেরণের যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতার সমাপ্তি তিনি ঘটাবেন, সেই ধারাবাহিকতার সমাপ্তি তিনি ঘটাবেন। এই জন্য নবী রসুলরা, নবী রসুলদের সবার শেষ যে নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীতে আগমন করা, এটা হলো কিয়ামতের সবচেয়ে বড় আলামত। এটা এমনটা আমরা হাদিসে দেখতে পাই, সহিহ বুখারীর হাদিস। এখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রসুল তার শাহাদাত আঙ্গুল এবং মধ্যম আঙ্গুল একত্রিত করে এরশাদ করেন, আমি প্রেরিত হয়েছি এমন অবস্থায় আমি এবং কিয়ামত এই দুই আঙ্গুলের ন্যায় নিকটবর্তী। অর্থাৎ শাহাদাত আঙ্গুল এবং মধ্যম আঙ্গুল, দুই আঙ্গুল যখন আপনি উঁচু করবেন, দুই আঙ্গুলের মাঝে কিন্তু খুব বেশি গ্যাপ নেই। তো রসুল বলেছেন যে আমি এবং কিয়ামত এত কাছাকাছি, তার মানে আমি আগমন করার খুব অতি শীঘ্রই, অতি সন্নিকটেই কিয়ামত অনুষ্ঠিত হবে। সহিহ বুখারী শরীফের হাদিস নাম্বার 4936 নম্বর হাদিস। এই হাদিসে একথা বোঝানো হয়েছে যে রসুলের আগমন এবং কিয়ামত সংঘটিত হওয়ার মাঝে খুব বেশি সময়ের ব্যবধান নেই এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, কিয়ামত পর্যন্ত এর মাঝে আর কোনো নবী বা শরীয়ত আসবেন না। বড় আলামত, কিয়ামতের বড় আলামতের আরেকটা আলামত হলো চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম মুজিজা এটি একটি হলো শাক্কুল কামার, চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীর আবেদনের প্রেক্ষিতে চাঁদকে দ্বিখণ্ডিত করেছেন। রসুলের বাড়ির ডানে একটি পাহাড়, বামে একটি পাহাড়, একটি পাহাড় নাম জাবাল আবুল কুবাইস, আরেকটির নাম জাবাল কাকান। জাবাল আবু কুবাইসে চাঁদের একটি টুকরো পড়েছে, জাবাল কাকান আর একটি টুকরো পড়েছে। এই যে চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া, এটাও কিয়ামত আলামত এবং বৃহৎ আলামতের মধ্যে এটা হলো অন্যতম। এই আলোচনাটি আপনারা সহিহ বুখারীতে পাবেন, হাদিস নাম্বার 3636, 3636। কিয়ামতের এটি যে আলামত, সেটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইকতারাবা সাআতু ওয়ানশাক্কাল কামার।
ইকতারাবাতিস সাআতু, কিয়ামত নিকটবর্তী, ওয়ানশাক্কাল কামার, এবং চাঁদ বিচ্ছিন্ন হয়েছে। ইকতারাবাতিস সাআ, কিয়ামত খুব কাছাকাছি চলে এসেছে। সূরা কামার 1 নম্বর আয়াত। আরেকটি একটু ব্যতিক্রম ধর্মী বিষয়, সেটা হলো হিজাজের ভূমি থেকে এমন এক বিশাল আগুন প্রকাশ পাওয়া যা বসরায় অবস্থিত উটের গর্দানকে আলোকিত করবে। বিশাল আগুন। কেউ কেউ বলেছেন, অধিকাংশ উলামায়ে কেরাম এই বিষয়ে মতামত দিয়েছেন, এটি আগেই হয়ে গিয়েছে। ঐতিহাসিকদের বক্তব্য অনুযায়ী এটা 654 হিজরিতে সংঘটিত হয়েছে। আল্লাহ তাআলা ভালো জানেন। কিয়ামতের আরেকটি আলামত হলো ইহুদিদের সাথে মুসলমানদের লড়াই হওয়া এবং মুসলমানদের বিজয় লাভ করা, সহিহ বুখারী। কিয়ামতের আরেকটি আলামত হলো আরবের মরুভূমি, নদী নালা, গাছগাছালি পরিপূর্ণ হয়ে যাওয়া এবং তাদের ধন সম্পদ বৃদ্ধি পাওয়া। এটা এখানে যারা আছেন, যারা 80-র দশকে হজ করেছেন বা তার আগে হজ করেছেন, তারা দেখেছেন সে সময় আরবদের অবস্থা খুবই দরিদ্র ছিল। শোনা কথা আরবরা নাকি বাংলাদেশেও এসেছিলেন তাদের আর্থিক সহযোগিতার জন্য, আল্লাহ তাআলা ভালো জানেন। তো এখন যে আরবদের অর্থনৈতিক এই সমৃদ্ধি উৎপত্তি, এটা কিন্তু একটু কিয়ামতের আলামত। আরেকটা বিষয় যেটা খুবই লক্ষণীয়, সেটা হলো কিয়ামতের একটা আলামত হলো মরুভূমি বিরান হবে, সরি মরুভূমি সবুজ হবে, বন বিরান হবে। আপনারা দেখতে পেয়েছেন গত কয়েক বছরের মধ্যে সৌদি আরবে প্রচুর বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে, যেটা ছিল কল্পনার অতীত। এবং যখন বৃষ্টি হচ্ছে তখন তাদের কালো পাহাড়গুলো অথবা হলুদ পাহাড়গুলো সবুজে রূপান্তরিত হচ্ছে, প্রচুর পরিমাণ ঘাস জন্মাচ্ছে, যেটা কখনো কেউ কল্পনাও করেনি। মরুভূমিতে ঘাস জন্মায় না, কিন্তু এবার উল্টোটা হচ্ছে, মরুভূমিতে ঘাস জন্মাচ্ছে। আবার এদিকে বাংলাদেশ সহ সবুজ যে অঞ্চলগুলো, অ্যামাজন জঙ্গলের কথা আপনি যদি বলুন, আরো যেখানে সবুজ রয়েছে, এই সবুজ অঙ্গলগুলো ধূসর হচ্ছে, মরুভূমি হয়ে যাচ্ছে। মানে যেখানে সবুজ হওয়ার কথা সেটা সবুজ হচ্ছে না, সেটা মরুভূমি হচ্ছে, আর যেখানে মরুভূমি হওয়ার কথা সেটা সবুজ হচ্ছে। এই যে প্রকৃতির বিবর্তন বা পরিবর্তন, প্রকৃতির যে পরিবর্তন, এটা আপনারা ক্লাইমেট চেঞ্জ বলেন, আরো যা যা বলেন, এই পরিবর্তনটা কিন্তু স্বাভাবিক ঘটনা নয়। এই পরিবর্তনটা, প্রকৃতির এই পরিবর্তনটা, এটা কিয়ামতের আলামত। 6 নম্বর, অন্যায়ভাবে হত্যা বৃদ্ধি পাওয়া, এটা হলো সবচেয়ে ভয়ঙ্কর। আপনারা আজকের ঘটনা দেখেছেন, বাংলাদেশে একটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং খুবই ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছে। আমি দুর্বল হার্টের মানুষ, আমি এটা দেখতে পারিনি। মানুষ কোনো মানুষ কিভাবে হত্যা করতে পারে? আল্লাহ মাফ করুন। আল্লাহ তাআলা হত্যাকারী প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক রাষ্ট্রীয় আইনে, এটা প্রত্যাশা করি। এখানে হত্যা বৃদ্ধি পাবে, অন্যায়ভাবে প্রচুর বৃদ্ধি পাবে, এটার মধ্যে আমরা শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে দেখতে পাচ্ছি।
কিয়ামতের আরেকটি আলামত হলো দ্বীনি ইলম উঠে যাওয়া এবং অজ্ঞতা বৃদ্ধি পাওয়া, জিনা ব্যভিচার বৃদ্ধি পাওয়া, মদ্যপান বৃদ্ধি পাওয়া, পুরুষ কমে যাওয়া, নারী বৃদ্ধি পাওয়া, সবগুলি আলামত আমাদের সামনে আছে। দ্বীনি ইলম উঠে যাওয়ার ব্যাপারে এরশাদ হয়েছে, আল্লাহ তাআলা মানুষের সিনা থেকে এলেমকে উঠিয়ে নেবেন, এমনকি জনপদে কোনো আলেম থাকবে না। তখন লোকেরা জাহেলদেরকে দ্বীনের ক্ষেত্রে অনুকরণীয় হিসেবে গ্রহণ করবে। সেই জাহেলরা তাদেরকে দ্বীনি বিষয়ে জিজ্ঞাসা করলে না জেনে উত্তর দিবে, ফলে নিজেরাও পথভ্রষ্ট হবে এবং জাতিকেও পথভ্রষ্ট করবে। এই দৃষ্টান্ত বাংলাদেশে অনেক, বাংলাদেশে নানা প্রান্তে যতগুলো পীর আছে অধিকাংশ কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালিত হওয়ার পীর বাইরে যারা আছেন এরা অধিকাংশই যেটাকে আরবিতে বলে জাহেল, শরিয়া সম্পর্কে মূর্খ। এরা নিজেরাও বিভ্রান্ত হচ্ছে, মানুষকে বিভ্রান্ত করছে। এ কারণে এই হাদিসের বাস্তবতা আমরা দেখতে পাই বাংলাদেশের নানান জায়গায় এটা হচ্ছে। বিখ্যাত বিখ্যাত যতগুলো দরবার বলবেন সবই কোরআন হাদিস থেকে হাজার মাইল দূরে। এরা নিজেরাও বিভ্রান্ত হচ্ছে, নিজেরাও পথভ্রষ্ট, মানুষকে পথভ্রষ্ট করছে। এটা কিয়ামতের আলামত। বর্তমানে কিয়ামতের এই আলামতটি সব জায়গায় আপনারা পাবেন। এলেম নেই, সঠিকভাবে দিন এলেম শিক্ষা করেনি, কয়েকটা বাংলা চুটি বই পড়ে মানুষকে দিন শেখানো শুরু করেছে এবং মানুষ তাদেরকে দিনের ক্ষেত্রে অনুকরণীয় মনে করছে। ফলে দিন দিন সমাজে গুমরাহি বাড়তেছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন এই সমস্ত বিষয় থেকে। এখানে কিয়ামতের কিছু ছোট ছোট আলামত, এ ধরনের অসংখ্য আলামত হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে, আমরা এগুলি পাবো ইনশাআল্লাহ তাআলা। উল্লেখ্য, এখানে একটা বিষয় নিয়ে একটা বিষয় বলে না ভালো, কোনো বিষয়কে কিয়ামতের আলামত বলার জন্য অবশ্যই শক্তিশালী দলিলের প্রয়োজন। এটা অনুমান করে বলার মতো বিষয় নয়। বর্তমানে কোনো কোনো আলোচককে দেখা যায় অনেক বিষয়কে কিয়ামতের আলামত হিসেবে বলছেন যেটা শক্তিশালী দলিল দ্বারা প্রমাণিত নয়। কিয়ামতের বিষয়গুলো হাদিস থেকে প্রমাণিত হতে হবে। আমি আমার মন গড়া কোন একটা বলে দিলাম যে এসি আবিষ্কার হওয়া এটা কিয়ামতের আলামত, টেসলা গাড়ি আবিষ্কার হওয়া এটা কিয়ামতের আলামত না, এটা বলা যাবে না। হাদিস থেকেই আলামত সাহকে মানে স্পেসিফিকলি ভাবে বলতে গেলে হাদিস থেকে দলিল দিতে হবে। আবার কখনো আমরা এমনটা দেখি যে আধুনিক বিশ্বের কোনো কোনো বিষয়কে হাদিসে বর্ণিত কিয়ামতের আলামতের মিসদাক বা উদ্দেশ্য বানিয়ে ফেলেন। ইরাক আমেরিকা যুদ্ধ, এটাকে আমরা বলে ফেলছি কিয়ামতের আলামত, না, এগুলি কিয়ামতের আলামত তো অনেক আলামত আছে, এগুলিকে কিয়ামতের আলামত হিসেবে ঘোষণা দেওয়া যাবে না। তো এগুলি ছিল একরকম ছোট আলামত বলা যায়। এবার কিছু বড় আলামত নিয়ে আমরা একটু কথা বলি। কিয়ামতের বড় আলামত বলতে আসলে ওই সমস্ত আলামতকে বোঝানো হয় যেটা কিয়ামতের একেবারে নিকটবর্তী, বা আমাদের চলিত ভাষায় যদি আমরা বলি যে 11th আওয়ারে যেগুলি ঘটবে, এরপর পরেই কিয়ামত সংঘটিত হবে। হাদিসের কিতাবের মধ্যে, হাদিসের কিতাব সময়ের মধ্যে কিয়ামতের পূর্বে ঘটমান অনেকগুলো আলামতের কথা আমরা পাই। এর মধ্যে প্রসিদ্ধ কয়েকটি আলামত নিয়ে আমরা আজকে একটু কথা বলি। কিয়ামতের বিগ আলামত, বিগ সবচেয়ে বড় যে দু একটা আলামত, এর মধ্যে একটা বিখ্যাত আলামত হলো ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন।
এটা হলো কিয়ামতের একটা বিশাল আলামত। হযরত ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পৃথিবীতে আগমন করবেন, এটা আমরা জানি, কিন্তু কখন করবেন? কিয়ামতের আগের সময়ে। কিয়ামত পূর্বে যখন কিয়ামতের আগে কাফেরদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে, চতুর্দিকে নাসারাদের রাজত্ব কায়েম হবে, তখন আল্লাহ তাআলা এক ব্যক্তিকে খলিফা হিসেবে নিযুক্ত করবেন। তিনি প্রথমে আরবে, পরে সমগ্র বিশ্বে খলিফা হবেন, সারা দুনিয়ার ন্যায় নীতি প্রতিষ্ঠা করবেন, কাফেরদের বিরুদ্ধে জিহাদ করবেন। তিনি খলিফাতুল্লাহিল মাহাদি বা ইমাম মাহাদি নামে পরিচিত। তার আসল নাম হবে মোহাম্মদ, তার পিতার নাম আব্দুল্লাহ। যেমনি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ছিল মোহাম্মদ এবং তার পিতার নাম আব্দুল্লাহ। তিনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশোদ্ভূত হবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, লা তাযহাবুদ দুনিয়া হাত্তা ইয়ামলিকাল আরাবা রাজুলুন মিন আহলি বাইতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আমরা আরো দেখি, ইউয়াতিউ ইসমুহু ইসমি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরিবারের একজন আরবের অধিপতি না হওয়া পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না। লা তাযহাবুদ দুনিয়া, পৃথিবী ধ্বংস হবে না, হাত্তা ইয়ামলিকাল আরবা রাজুলুন মিন আহলি বাইতি। আমার পরিবারের একজন মানুষ সে যতক্ষণ না পর্যন্ত আরবের অধিপতি না হবে। ইউয়াতিউ ইসমুহু ইসমি, এবং তার নাম হবে আমার নামেই। তার আমার যেমন নাম মোহাম্মদ, তার নাম হবে মোহাম্মদ। তিরমিজি শরীফের 2230 নম্বর হাদিস। একটা বিষয় এখানে বলে নেওয়া ভালো, ইমাম মাহাদি নামে পৃথিবীতে অনেকেই নিজেদেরকে দাবিদার করেছেন। নাউজুবিল্লাহ মিন জালিক, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, সে কখনো ঈসা থাকে, কখনো মসিহ থাকে, কখনো ইমাম মাহাদি দাবি করে। আরেকজন ইমাম মাহাদি শুনলাম তিনিও আসার কথা ছিল, লকডাউনের কারণে তিনি আবার আসতে পারেননি। নানান কিছু, কোনো কোনো ভণ্ড পীর নিজেদেরকে ইমাম মাহাদি দাবি করে। তো যুগে যুগে বহু ব্যক্তি নিজেকে ইমাম মাহাদি হওয়ার দাবি করেছে, কিন্তু হাদিসে বর্ণিত মাহাদির একটি আলামতও তাদের মধ্যে আমরা পাইনি। যারা এই ধরনের দাবি করে তারা এবং তাদের অনুসারীরা নিঃসন্দেহে ভণ্ড এবং গুমরা, এ বিষয়ে আলাদা করে কোনো কথা নেই। ইমাম মাহাদি দাবিকারী একজন, ওই যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর কথা আমরা জানি, সে কখনো সকালে ঈসা বলে, দুপুরে মাহাদি বলে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। কিয়ামতের আরেকটি বিগ আলামত হলো ফিতনাতুদ দাজ্জাল, দাজ্জালের ফিতনা। আল্লাহ তাআলা কিয়ামতের পূর্বে লোকদের ঈমান পরীক্ষা করার জন্য একজন লোককে প্রচুর ক্ষমতা প্রদান করবেন। হাদিসের বর্ণনা অনুযায়ী তার এক চোখ কানা এবং এক চোখ টেরা থাকবে, সে ইহুদি বংশোদ্ভূত হবে এবং এই লোকটার নাম হলো দাজ্জাল। তার সাথে কৃত্রিম বেহেশত এবং দোজখ থাকবে। সে নিজেকে ক্ষুধা দাবি করবে, মাত্র 40 দিনে সমগ্র ভূখণ্ড বিচরণ করবে এবং ফিতনা ছড়াবে। তবে মক্কা মদিনা এবং সে যেতে পারবে, মক্কা মদিনা সে যেতে পারবে না। এই যে যেতে পারবে না, এটা মুসলিম শরীফের হাদিসে এসছে, 2942 নম্বর হাদিসে আমরা এটা দেখতে পাই। আপনাদেরকে একটা মজার তথ্য দেই, মদিনাতে আপনি যদি জিন পাহাড়ের দিকে যান, ওদি জিন, এখানে বাম পাশের এলাকাটার নাম হলো জুরুফ। জুরুফে বাসা ভাড়া খুব কম। আমার এক ছোট ভাই সেখানকার ইমাম ছিল, তো আমি তার সাথে গেলাম। তো আমাকে বলা হলো যে এখানে বাসা ভাড়া খুব কম। আমি জিজ্ঞেস করলাম কেন বাসা ভাড়া কম কেন? তো উত্তর প্রদান করা হলো যে এখানে আসলে দাজ্জাল আগমন করবে, এবং হাদিস এটা আসছে যে এই জুরুফের যে পাহাড়টাতে দাজ্জাল উঠবে, এই পাহাড়টা এখন পর্যন্ত আছে, এই পাহাড়ে দাজ্জাল উঠবে। তো দাজ্জাল উঠার পরে সে জিজ্ঞেস করবে আইনা বাইতু মুহাম্মদ, মুহাম্মদের বাড়ি কোনটা? তো ওখান থেকে তাকে দেখানো হবে, ও যে দেখো দূরে মসজিদে নববী দেখা যায়, ওটা হলো নবী মুহাম্মদের বাড়ি। তো সে জিজ্ঞেস করবে আহাযা বাইতু মুহাম্মদ, এটা কি নবী মুহাম্মদের বাড়ি? বলা হবে নাম, হাযা বাইতু মুহাম্মদ, হ্যাঁ এটাই নবী মুহাম্মদের বাড়ি। তো সে আগাতে চাবে মসজিদ নববীর দিকে, কিন্তু আগাতে পারবে না। একদল ফেরেশতা থাকবে যারা সেখান থেকে তাকে তীর নিক্ষেপ করবে, আর সে আগাতে পারবে না। আরো একটা ইন্টারেস্টিং তথ্য দিই আপনাদেরকে, জুরুফে প্রচুর পরিমাণ বাঙালি ভাড়া থাকে। তো আমি জিজ্ঞেস করে বললাম যে এখানে এত বাঙালি ভাড়া থাকে কেন? বললো যে হুজুর জুরুফের দাজ্জাল আসবে তো, এই কারণে বাসা ভাড়া একটু কম। তো বাঙালি তো সবসময় হলো অদম্য জাতি, তো দাজ্জাল যেহেতু আসবে ডাজন্ট ম্যাটার, আমরা থাকতে থাকি। যাই হোক, তো দাজ্জালের আগমন এটা কিয়ামতের একটি বড় আলামতের মধ্যে একটি। এরপরে আরো কিছু আলামত আমরা দেখি, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আগমন করবেন। এটা নিয়ে খ্রিস্টানদের একরকম ধারণা, ইহুদিদের একরকম ধারণা, মুসলমানদের একরকম ধারণা। ইহুদিদের দাবি হলো তারা হযরত ঈসাকে হত্যা করেছে। খ্রিস্টানদের দাবি হলো যে হ্যাঁ উনি জীবিত। মুসলমানদের দাবি হলো তিনি জীবিত। তাহলে আমাদের খ্রিস্টানদের পার্থক্য কি? খ্রিস্টানদের দাবি হলো যে না, তিনি তাকে শুলিতে চড়ানো হয়েছে, শুলিতে চড়িয়ে তাকে হত্যা করা হয়েছে, কিন্তু এরপরও তিনি জীবিত। আর আমরা বলি কোরআন যেটা বলেছেন যে না, কোরআন আল্লাহ তাআলা বলেছেন ওমা কাতালুহু ওমা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম, তাকে হত্যাও করা হয় নাই, তাকে শুলিতেও চড়ানো হয়নি, বরং তিনি আল্লাহ তাআলার কাছে আছেন। আল্লাহ তাআলা সেই ইহুদিদের মধ্যে থেকে একজন মানুষকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আকৃতি ধারণ করে তাকে তিনি আসমানে উঠে নিয়ে গেছেন। তিনি সেখানে হাইজন জীবিত অবস্থায় আছেন আসমানের উপরে, এবং তিনি আবার আগমন করবেন দুনিয়াতে। এবং তিনি পরবর্তীতে যে আগমনটা করবেন সেটা নবী হিসেবে নয়, সেটা তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মত হিসেবে পৃথিবীতে আগমন করবেন। তো এটা আলামত সাআ, কিয়ামতের একটি অন্যতম বৃহৎ আলামত, ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করা। কিয়ামতের আরেকটি আলামত হলো পৃথিবীতে ইয়াজুজ মাজুজ এই বিভ্রান্তকারী দল আগমন করবে।
ঈসা আলাইহিস সালামের জামানায় আল্লাহ তাআলা এমন এক সম্প্রদায়কে প্রেরণ করবেন যাদের মোকাবেলা করার শক্তি কারো থাকবে না। এরা সংখ্যায় অনেক হবে এবং তারা জমিনে ব্যাপক ফাসাদ সৃষ্টি করবে। এই জাতিকে বলা হয় ইয়াজুজ মাজুজ। এরা বিধ্বংসী জাতি হবে। সূরা কাহাফের মধ্যে আসছে, ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদ, তারা জমিনে ফাসাদ সৃষ্টি করবে। তাই ইয়াজুজ মাজুজের আগমন বিশ্বাস করা অপরিহার্য, এটাকে অস্বীকার করা কুফরি। তাদের সংখ্যা এত বেশি হবে যে তাদের অগ্রবর্তী দল বুহাইরায়ে তাকবীরা উপকূলে এসে তার সব পানি পান করে ফেলবে। তাদের শেষ দলটি আর পাশ দিয়ে অতিক্রম করবে, তখন তারা বলবে, এই সমুদ্রে কি কখনো পানি ছিল? বুঝুন অবস্থা। তার মানে লোক কত পরিমাণ বেশি যে অগ্রভাগের লোকেরা একটা নদীর সমস্ত পানি খেয়ে ফেলছে, আর পশ্চাতের লোকেরা, পিছনের লোকেরা তারা এসে দেখবে যে জমিন শুকিয়ে চৌচির। তখন তারা বলবে যেখানে পানি ছিল নাকি কখনো? এত বিশাল হবে তাদের দল। ইয়াজুজ মাজুজের অবতরণ সময় আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে নির্দেশ দিবেন, তুমি আমার মুমিন বান্দাদেরকে নিয়ে তুর পাহাড়ে <clears throat> আশ্রয় গ্রহণ করো। ঈসা আলাইহিস সালাম মুমিন বান্দাদেরকে নিয়ে তুর পাহাড়ে আশ্রয় নেবেন। ইয়াজুজ মাজুজ বাহিনী তাদেরকে অবরুদ্ধ করে রাখবে। তখন ঈসা আলাইহিস সালাম এবং তার সঙ্গীগণ আল্লাহ তাআলার কাছে তাদের বিরুদ্ধে দোয়া করবেন, তাদের ব্যাপারে বদদোয়া করবেন। ফলে আল্লাহ তাআলা আযাব পাঠিয়ে তাদেরকে ধ্বংস করে দিবেন এবং এক প্রকার পাখি এসে তাদের লাশগুলোকে সরিয়ে ফেলবে। এরপর বৃষ্টির মাধ্যমে সমস্ত ভূপৃষ্ঠ পরিষ্কার হয়ে যাবে। সহিহ মুসলিম শরীফের হাদিস নাম্বার 2937-এ আপনারা এটার বিস্তারিত আলোচনা পাবেন। কিয়ামতের আরেকটি আলামত হলো দাব্বাতুল আরদ। এটা একটা অদ্ভুত জাতি, সরি অদ্ভুত প্রাণী। এটা একটা অদ্ভুত প্রাণী, এটার আগমন হবে কিয়ামতের পূর্বে। জমিন থেকে এই অদ্ভুত প্রাণীটা বের হবে। কোরআনের ভাষায় আল্লাহ তাআলা একে দাব্বাতুল আরদ বলেছেন। এটা মানুষের সাথে কথা বলবে। আমরা এখন রোবট দেখি, রোবট মেশিন, রোবট মানুষের সাথে কথা বলে, কিন্তু দাব্বাতুল আরদ মানুষের সাথে কথা বলবে, বাট এটা রোবট নয়। ওয়াইযা ওয়াকাল কাউলু আলাইহিম আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদি তাকাল্লামুহুম। আল্লাহ তাআলা বলেছেন যে আর যখন কিয়ামতের ব্যাপারে আমার কথা তাদের সামনে এসে যাবে, অর্থাৎ কিয়ামত অতি নিকটবর্তী হয়ে যাবে, তখন আমি তাদের জন্য জমিন থেকে একটি জন্তু বের করব যা তাদের সাথে কথা বলবে। ইন্না নাসা, মানুষ, কানু বিআয়াতিনা লা ইউকিনুন। আচ্ছা, আল্লাহ তাআলা বলেছেন তাকাল্লামাহুম, হয়েও দেখে না, তুকাল্লিমুহুম, খারাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদি তুকাল্লিমুহুম, যে মানুষের সাথে কথা বলবে। তো এখানে দাব্বাতুল আরদ কোন বিভিন্ন জন বিভিন্ন রকমের প্রাণীর কথা বলছেন। কেউ বলছেন অ্যাভাটার, কেউ বলেছেন ড্রাগন, কেউ বলেছেন ডাইনোসর। এগুলি দাব্বাতুল আরদ না, এবং দাব্বাতুল আরদ যেটা হবে এটা মানুষের সাথে কথা বলবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সে যে মানুষের সাথে কথা বলবে, তুকাল্লিমুহুম, এটা পরিষ্কার করে বলে দিয়েছেন। সুতরাং এখানে অন্য কোনো প্রাণীকে দাব্বাতুল আরদ বলার সুযোগ নেই। সূরা নামালের 82 নম্বর আয়াতের মধ্যে আমরা দেখি।
হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা একটি বর্ণনা এখানে আসতে পারে। তিনি বলেন যে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট, আল্লাহ রাসূল আমাদের নিকট আগমন করলেন। আমরা তখন কিয়ামতের আলামত সম্পর্কে আলোচনা করছিলাম। তিনি বললেন, যতদিন তোমরা 10টি আলামত না দেখো ততদিন কিয়ামত হবে না। সেই 10টির মধ্যে একটি হলো ভূগর্ভ থেকে নির্গত দাব্বাতুল আরদ নামক জানোয়ারের প্রকাশ পাওয়া। অর্থাৎ এটা একটা প্রাণী, এটা একটা প্রাণী, কোনো কাল্পনিক প্রাণী না, এটা রিয়েলি বের হবে। সর্বশেষ যে আলামতগুলো, তার মধ্যে একটা আলামত হলো পশ্চিম দিক থেকে সূর্যোদয়। আমরা জানি সূর্য পূর্ব দিকে থেকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, কিন্তু সেদিন উল্টো ঘটনা হবে। কিয়ামতের পূর্বে স্বাভাবিক নিয়মের বিপরীতে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বর্ণনা এখানে আমরা দেখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামত সংঘটিত হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না পশ্চিম দিকে সূর্য উদিত হবে। যখন পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে এবং লোকেরা তা দেখবে, তখন সকলেই ঈমান আনবে। কিন্তু তখন ইতিপূর্বে যে ঈমান আনেনি বা ঈমান অবস্থায় ভালো কাজ করেনি, তার ঈমান তার কোনো উপকারে আসবে না। অর্থাৎ সূর্য পশ্চিম দিক থেকে ওঠার পরে আর কারো ঈমান আনা আল্লাহ তাআলা গ্রহণ করবেন না, নতুন করে ঈমান এনে আর লাভ নেই। কিয়ামতের শেষের দিকের কিছু আলামত, একটা আলামত হলো কিয়ামতের পূর্বে ইয়ামান থেকে এক ভয়াবহ আগুনের প্রকাশ পাবে। এই আগুন মানুষকে হাসরের ময়দানের দিকে হাঁকিয়ে নিয়ে যাবে। এটা কিয়ামতের সর্বশেষ আলামত বলা যায়। হাদিসে বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়া আখিরু যালিকা নারুন, কিয়ামতের একটা সর্বশেষ আলামত হলো নারুন, একটা আগুন, তাখরুজু মিনাল ইয়ামান, ইয়ামান থেকে একটা আগুন বের হবে, তাতরুদুন নাসু ইলা মাহশারিহিম, এবং মানুষদেরকে হাসরের দিকে এগিয়ে নিয়ে যাবে, সমবেত হওয়ার দিকে এগিয়ে নিয়ে যাবে। এটার পরেই সর্বশেষ অবস্থা কিয়ামত সংঘটিত হওয়া। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। কিয়ামত, আসমান ভেঙে যাবে, সমুদ্র উগরে যাবে, জমিন ফেটে যাবে, সবকিছু সংঘটিত হবে। এই সমস্ত আলামতগুলি প্রকাশ পাওয়ার পরে আল্লাহ তাআলা শামের দিক থেকে একটা নির্মল বাতাস প্রবাহিত করবেন, যেটা রেশম অপেক্ষা খুব খুব সফট হবে, খুব নরম হবে। এই বাতাসে সকল মুমিন মৃত্যুবরণ করবে। যার অন্তরে শস্য দানা পরিমাণ ঈমান থাকবে তার রূহ কবজ করা হবে। এটা মুসলিম শরীফ আসছে 2940 নম্বর হাদিসে। এরপরে দুনিয়াতে কোনো ইমানদার থাকবে না, রাম রাজত্ব কায়েম হবে, কুফফারদের রাজত্ব কায়েম হবে, তাগুতের রাজত্ব কায়েম হবে, সমস্ত নিকৃষ্ট লোকরা থাকবে। এরপরে আল্লাহ তাআলা কিয়ামত সংগঠিত করবেন। কেন? কারণ হলো আল্লাহ রাসূল বলেছেন, যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে আল্লাহ বলনেওয়ালা একজন মানুষ থাকবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। তো যেহেতু সমস্ত মুমিনরা মারা যাবে, এরপরে আর কোনো মুমিন বাকি থাকবে না, শুধু মুশরিকরা থাকবে, তখন আল্লাহ তাআলা তার এই পৃথিবীকে আর টিকিয়ে রাখবেন না, তখন কিয়ামত হয়ে যাবে।
তো এই বিষয়গুলি ছিল আলামত সাআ। এখানে কিছু ছোট আলামত ছিল, কিছু বড় আলামত আমরা বর্ণনা করলাম। আর কিছু কিছু আলামত তো আছেই, নারী পুরুষের বেশ ধারণ করবে, পুরুষ নারীর বেশ ধারণ করবে। এই যে ট্রান্সজেন্ডারের মতবাদ আপনারা দেখতে পাচ্ছেন, এগুলি কিয়ামতের আলামত। জিনা ব্যভিচার সহজবোধ্য হয়ে যাবে, এগুলি কিয়ামতের আলামত। হত্যাযোগ্য খুন রাহাজানি বাড়বে, এগুলি কিয়ামতের আলামত। যার পায়ের তলায় মাটি ছিল না এমন লোক হাজারো কোটি টাকার মালিক হবে, এগুলি কিয়ামতের আলামত। অজাত কুজাত নিকৃষ্ট মানুষেরা গুরুত্বপূর্ণ স্থানে যাবে সমাজের, এগুলি কিয়ামতের আলামত। এগুলি ছোট ছোট আলামত। ছোট ছোট সমস্ত আলামতগুলি ইতিমধ্যে বাস্তবায়িত হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র বড় আলামতের মধ্যে কিছু আমরা দেখি যেটা ইতিমধ্যে বাস্তবায়িত হয়েছে, আর কয়েকটার জন্য অপেক্ষা করছি আমরা, যেগুলি হলেই কিয়ামত হয়ে যাবে। তো এই প্রত্যেকটা বিষয়ের উপর আমাদেরকে ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে। এটা কাল্পনিক নয়, কিয়ামত হবে এটা কাল্পনিক নয়। আমরা দেখি কিয়ামতকে সামনে নিয়ে অনেক হলিউডের মুভি তৈরি হয়েছে না, এটা মুভির বিষয়, এটা বাস্তব, এটা কল্পনার চেয়েও বেশি বাস্তব। এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আল্লাহ তাআলা কিয়ামতের বিভীষিকা থেকে আমাদেরকে হেফাজত করেন। ইমানদার হিসেবে আল্লাহ তাআলা যাদেরকে কিয়ামতের আগে কবুল করেছেন আমাদেরকে তাদের মধ্যে শামিল করেন। এই দোয়া করছি আমি আমার জন্য এবং আপনাদের সকলের জন্য। জাযাকুমুল্লাহু খাইর, আহসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনা সম্পৃক্ত কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। বারাকাল্লাহু ফিক।